এজিদকে কাফের বলা যাবে কিনা? এজিদ কাফের ছিলেন কিনা? না, তিনি কাফের ছিলেন না, তিনি মুসলমান ছিলেন। এজিদকে লানত করব কিনা? না, আমরা তাকে লানত করব না। কোরআন হাদিস দ্বারা স্পষ্ট বর্ণিত হয়েছে।
আল্লাহ তাআলা আনহু হযরত ইয়াজিদকে,
আসসালামু আলাইকুম শায়েখ, আমার প্রশ্ন হলো এজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে।
তাকে ভালো বলার সুযোগ নেই। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেমুল আমাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হলে।
ইয়াজিদের তো এই দশ তারিখের মহরমের দশ তারিখের একষট্টি হিজরির এই দশ তারিখের ঘটনার আগে তো ইয়াজিদের ব্যাপারে কোনো কিলুকাল ছিল না।
বিশ্বস্ত ইতিহাসগুলো বলে এজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে। তার ইরাকের গভর্নর জিয়াদ হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে কতল যে করেছিল, এজিদ আসলে কতল করতে বলে নাই, এটা ইতিহাসে লেখা। বাকি এজিদের বিষয়টা খুব সেন্সিটিভ, স্পর্শকাতর, যেহেতু তার আমলেই হযরত হোসাইন নিহত হয়েছেন, এই জন্য এজিদের পক্ষ নেওয়া বিপদ, বিপক্ষ গেলেও কিছু বিপদ, দলিল প্রমাণে আসে হাজির হয়, মিডল পয়েন্টে থাকতে হবে।
তো ঐতিহাসিকগণ একমত যে এই ঘটনা ঘটতেছে কারবালা এবং ইরাকে, আর তৎকালীন যিনি খলিফা ইয়াজিদ তিনি ছিলেন কোথায়? দামেস্কে, সিরিয়াতে, অনেক দূরে। তিনি জাস্ট নির্দেশ দিয়েছিলেন যে তাকে বাধা দাও ইরাকে ঢুকতে, হত্যা করার কোন নির্দেশ ইয়াজিদ দিয়েছিলেন এই মর্মে কোনো প্রমাণ ঐতিহাসিকগণের পক্ষ থেকে পাওয়া যায় না।
এজিদকে অনেক লোক খারাপ বলে, জি না, নাউজুবিল্লাহ মিন জালিক। এজিদকে খারাপ বলা যাবে না।
হযরত ইয়াজিদ
মুসলমান যে বলে ওই মৌলবীকে জুতা দিয়ে পিটানো দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, এজিদ কিছু সংখ্যক মানুষ আছে, আলেম ওলামা আছে যারা বলে এজিদকে কাফের বলা যাবে না, আর কিছু সংখ্যক আলেমরা আছে এজিদকে সরাসরি কাফের আখ্যায়িত করে। চলুন দেখি আমরা এজিদ আসলে কি কাফের নাকি সে মুসলমান ছিলেন। আলেমদের, বিভিন্ন আলেমদের জবান থেকে এটা আমরা অবশ্যই অবশ্যই জানতে চাই। চলুন দেখি।
ইয়াজিদ হচ্ছে প্রকাশ্যে কবিরা গুনাহে লিপ্ত, প্রকাশ্যে মদের আড্ডায় যে জড়িত, প্রকাশ্যে মদ পান করে যে মাতাল হয়ে থাকে, তার হাতে নবীজির বংশের কেহ বায়াত হতে পারে? জোরে কন্যা পারে?
প্রশ্নটা আগে আসতো না, এখন আসতেছে, কারণ এজিদের দালাল বেড়ে গেছে বাংলাদেশ, ঠিক কিনা? এজিদ প্রীতিও বেড়ে গেছে, বেড়ে গেছে না?
আমরা যখন এজিদকে ফতুয়া দিই সে মুসলমান ছিল না, তখন আমাদেরকে বলা হয় শিয়া। তারা এজিদকে গালিগালাজ করে, কিন্তু আমরা সেই জন্য গালিগালাজ করি না। আমরা বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেনের হত্যায় তার নির্দেশ ছিল। এক। দুই, আল্লাহ রসুল যে খেলাফত রেখে গেছেন সে খেলাফতকে পরিবর্তন করে সে মুলুকিয়াত চালু করছে, ঠিক কিনা? খেলাফতকে অস্বীকার করছে, মুলুকিয়াত চালু করছে। তিন, মদ পান করাকে সে হালাল মনে করত। সেই জন্য ফাতহুল কাদিরে, ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম ইমাম মালিকের সূত্র ধরে বলেছেন, ইমাম ইমাম আহমদ বিন হাম্বল বলতেন সে কাফের। তারপরে দেখুন বদর যুদ্ধে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন কারবালায়, ঢালের মধ্যে ওনার মাথা রেখে পাশে আরো আঠারোটা মাথা ছিল আহলে বায়াতের। এজিদের কাছে নেওয়া হলো দামেস্কে। এই মারদুদ অভিশপ্ত তার সভাসদদেরকে লক্ষ্য করে বলল, ইন্নী জাযাইতুহুম বিমা ফাআলু বিআশয়াখি কুরাইশিন ওয়া সানাদিদিহিম। বদর যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, কুরাইশদের সত্তর নেতা মারা গেছিল, তার মধ্যে তার দাদা উতবাও ছিল। আজ হোসেন ও তার সঙ্গীদের হত্যা করে বদর যুদ্ধের পুরস্কার দিলাম। সেই এজিদকে মুসলমান বলা যায়? ইমাম জাওজি রাওয়ায়াত করেছেন, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তার সামনে রাখা, কাক ডাকতেছে, কাক, তখন সে বলতেছে, ফানাইবাল গুরাবু কুলতু কুল আও লা তাকুল কাদ ইকতাজাইতু মিনার রাসূলি দুয়ুনি। কাক ডাকতেছে, আমি বললাম কাক ডাকুক আর না ডাকুক, তুই চিল্লা, তুই ডাক আর না ডাক, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যে হত্যা করেছেন আমার দাদা ও অন্যান্য কুরাইশদেরকে, হোসেনকে হত্যা করে আমি ঋণ পরিশোধ করলাম। সে এজিদকে মুসলমান বলা যায়? আপনারা ইউটিউবে আমার পূর্ণাঙ্গ লেকচার লাইভ আছে, অসংখ্য কিতাব থেকে আমি রেফারেন্স দিয়ে দেখিয়েছি, এজিদকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। মুসলমান একমত এজিদে ফাসেক, ফাসেককে রাদিয়াল্লাহু আনহু বলা যায়? রাসূলুল্লাহর নাতি ইমাম হোসেনকে যে নির্দেশ দিয়ে হত্যা করালো, সে কোনোদিন মুসলমান হইতে পারে না, সে জালেম, ফাসেক, আমি বলি কাফের। মাহমুদ আলুসি এজিদের ব্যাপারে তিন পৃষ্ঠা আলোচনার পর সিদ্ধান্ত দিলেন, ফাকুলু ইন্নাল খাবিস লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি মাহমুদ আলুসি, মাহমুদ আলুসির পেশাবের সমান এই মৌলবী হয় নাই, কুয়ার ব্যাং মৌলবী পেশাবের সমান হয় নাই। মাহমুদ আলুসি আমাদের হানাফিদের সবচেয়ে বড় মুফাসসির। তিনি তিনশো নয় পৃষ্ঠায় পঁচিশতম খণ্ডে লিখেন, আমি আলুসি ব্যাপক গবেষণার পরে দেখলাম ইয়াজিদ আল্লাহ রসুলের রেসালত কি বিশ্বাস করত না। এখন বলেন তাকে মুসলমান বলা যাবে? ওই ইয়াজিদ রেজে রাদিয়াল্লাহু আনহু বলল এটাই।
প্রিয় বন্ধুরা, এজিদ বিন মুয়াবিয়া কাফের ছিলেন এবং খুব খারাপ এবং নিষ্ঠুর মানুষ ছিলেন, যার নেতৃত্বে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। এই জন্য ওনাকে ওনাকে কোনোদিন মুসলমান বলার, মুসলমান হিসাবে গণ্য করার কোনো সুযোগ নাই। সে অবশ্যই অবশ্যই ফাসেক, বেঈমান এবং কাফের। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।